পাড়া সমাধানের মাধ্যমে এলাকার মানুষ পেল নতুন রাস্তা, আর তাতে খুশি এলাকাবাসী। এমনি ঘটনায় জেলার দাসপুর এক নম্বর ব্লকের নন্দনপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, গ্রাম পঞ্চায়েতের অধীন দুর্গাপুর সংসদে প্রায় কয়েক বছর ধরে রাস্তার সমস্যা নিয়ে এলাকার মানুষজনকে খুব সমস্যায় পড়তে হতো, বিশেষ করে বর্ষাকালে। রাজ্যের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের কথা ভেবে শুরু করে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই কর্মসূচির আওতায় ওই পঞ্চায়েতের অধীনে বেশ কয়েকটি কংক্রিটের রাস্তার সাথে এই ঢালাই রাস্তাটি যুক্ত করা হলো। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান দুলাল চন্দ্র মণ্ডল বলেন, রাস্তাটি নির্মাণে খরচ পড়েছে ষাট হাজার চুয়াল্লিশ টাকা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে পঞ্চায়েত তহবিল থেকে। তিনি আরও জানান, এই রাস্তা নয় গ্রাম পঞ্চায়েতের অধীনে প্রত্যেকটি সংসদে ইতিমধ্যে বসানো হয়েছে সোলার লাইট, চলছে নতুন ঢালাই রাস্তা, জল নিকাশির জন্য ড্রেনের ব্যবস্থা, আবার কোথাও জল প্রকল্পের মাধ্যমে বাড়ি বাড়ি নলবাহিত জল। এক প্রকার তৃণমূল সরকার যে মানুষের পাশে মানুষের সাথে রয়েছে তার প্রমাণ বিরোধীদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
নন্দনপুর টু থেকে যে রাস্তাটি আমাদের আপাতত হয়েছে সেটি খুব সুন্দর হয়েছে এখানে, কারণ মানুষজন যেতে পারতো না, খুবই অসুবিধা হতো, তাদের অনেকটাই উপকার হয়েছে এবং এর জন্য আমি মা মাটি মানুষের সরকারকে বিশেষভাবে ধন্যবাদ জানাই।